আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যতগুলো মানুষ আছে সব মানুষকে আমি আল্লাহ বানাইছি পরীক্ষা করার জন্য। এ ডাক্তার, আল্লাহ তাআলা বলেন যারা ডাক্তার হয়েছে তাদেরকে ডাক্তার হওয়াটাই তাদের জন্য পরীক্ষা। এ ইঞ্জিনিয়ার, তোমার ইঞ্জিনিয়ার হওয়াটাই তোমার জন্য পরীক্ষা। এ ধনী, তোমার জন্য ধনী হওয়াটাই পরীক্ষা। এ গরিব, তোমার জন্য গরিব হওয়াটাই পরীক্ষা। খবরদার খবরদার, গরিব হওয়ার পরে খানার পিছনে ছুটিয়া তুমি ওই লন নামক জিনিসের মধ্যে, পায়খানার মধ্যে হাত দিও না, সাবধান। যদি তুমি সবর ধারণ করতে পারো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমার জন্য উত্তম জাযা জান্নাত বরাদ্দ করে রাখেছে। ওয়াফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولنبلونكم بشيء من الخوف والجوع ولنبلونكم بشيء من الخوف والجوع ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والذاكرين والحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وآله وسلم: حب الدنيا رأس كل خطية، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني من لساني يفقهوا قولي. সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন এই আপনারা মাহফিলের মধ্যে অনেক এসেছেন, আসছেন, অনেকেই বাইরে ঘোরাফেরা করতেছে, তারা কিন্তু এই স্টেজের মধ্যে আসতে পারে নাই, তারা মাহফিলে আসছে ঠিক। তারা আর আপনারা যারা স্টেজে বসছেন আপনারা কেমন লাভবান, একটু শুধু একটা মেসাল দেই। আপনারা মুরগির ডিম চেনেন? কি বলেন, মুরগির ডিম চিনেন? মুরগি, একটা মুরগি ধরেন দশটা ডিম পারছে, এই দশটা ডিমের মধ্যে যে সময় মুরগি তাপ দেওয়ার জন্য বসে, কয়েকটা ডিম শুধু ভিতরে থাকে, কিছু ডিম আবার বেরিয়ে যায় যেগুলো তাপ পায় না। যারা তাপ পায় না এগুলো কিন্তু বাচ্চা হয় না, যেগুলো তাপ পায় সেগুলো বাচ্চা হয়, ঠিক কিনা বলেন? আর যেটা তাপ পায় না সেটা কি হয়? আমাদের ভাষায় কি বলে? ঘোলা হয়, ঘোলা ঘোলা, ঠিক কিনা বলেন? তো আপনারা যারা এই ময়দানের মধ্যে আসছেন, আল্লাহর নবী বলেন কোরআন হাদিসের যেখানে কথা বলা হয় সেটা জান্নাতের বাগান। যারা বাইরে ঘোরাফেরা করে তারা জান্নাতের বাগানের কথা বলে আসছে ঠিক, কিন্তু তারা ওই ঘোলা ডিমের মতো হবে, কিন্তু জান্নাতে প্রবেশ করার মতো মানুষ হবে না, ঠিক কিনা বলেন?
এজন্য ভাই, আমরা যারা ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে এই জান্নাতের বাগানটা আজকে আছে, হয়তো কালকে আমরা এমনও হতে পারে আপনারা আগামী কালকেই খবর পাবেন আমাদের এইখানে যেই বক্তা আসছিল মাওলানা লোকমান হাকিম সাহেব যাইতে যাইতে ইন্তেকাল করেছে। হতে পারে কিনা বলেন? আর কোন সময় সুযোগ নাও হতে পারে। যাই হোক, আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলার অনবরত আয়াত থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমি যে বান্দাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, বান্দাদের দুনিয়ার জমিনে পাঠানোর একটা কারণ উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? আল্লাহ তাআলা বলেন, আমি যে সময় সমস্ত মানুষের রূহকে তৈরি করলাম, রূহটাকে বানানোর পরে আমি আল্লাহ তাআলা বললাম, এ রূহের জগতের বাসীরা, তোমরা বলো তো আমি কি তোমাদের রব নয়? সমস্ত রূহের সমস্ত বাসিন্দারা বলেছিলাম এক বাক্যে, কলু বালা, নিশ্চয় আপনি আমাদের রব। আল্লাহ তাআলা যদি সেইখানেই পারতেন যে যারা দুনিয়াতে আসবে, যারা খারাপ কাজ করবে তাদেরকে জাহান্নামে দিয়ে দিব, আর যারা ভালো কাজ করবে তাকে জাহান জান্নাতে দিয়ে দিব, পারতেন কিনা বলেন? আল্লাহ তাআলাকে বাধা দেওয়ার মতো কেউ আসিল না। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে সমস্ত মানুষকে পাঠাইলাম কেন? আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যতগুলো মানুষকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছি, ও যুবক ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমনি এমনি দুনিয়ার জমিনের মধ্যে পাঠান নাই। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি দুনিয়ার জমিনে পাঠাইছি, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করার জন্য পাঠাইছি। আল্লাহ তাআলা বলেন, সমস্ত মানুষ সেই রুহের জগতের মধ্যে বলেছিল কলু বালা, আয় আমাদের রব আল্লাহ, আপনি সত্যি আমাদের রব, কিন্তু তাদের পরীক্ষা করার জন্য আমি আল্লাহ দুনিয়া নামক পরীক্ষার হলের মধ্যে সবাইকে পাঠিয়ে দিলাম। জান্নাতিওয়ালারাও দুনিয়ার এই হলের মধ্যে থাকবে, জাহান্নামীওয়ালারাও এই দুনিয়ার হলের মধ্যে বসবাস করবে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ বান্দাদেরকে কয়েকটা জিনিস দিয়া পরীক্ষা করব। ও যুবক ভাই, কথাটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করে শুনেন, আল্লাহ তাআলা কি কি দিয়া পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আমি আল্লাহ বান্দাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব। কেমন ভয়? আল্লাহ তাআলা বলেন, মাঝে মধ্যে আমি জমিনটাকে, এই স্থল জমিনটাকে নাড়াচাড়া করায় দিব। হয় কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, জমিনটা নাড়াচাড়া করবে, এমন আকাশের মধ্য থেকে আমি আল্লাহ বিজলি চমকাবো, এটা আমি বান্দাদের জন্য ভয় ঢুকায় দিব। এই ভয় পাওয়ার পরে যদি কেউ আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে আসে রে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনের সেই পরীক্ষার মধ্যে পাশ করে ফেলেছে। দুই নম্বর আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব, ক্ষুধা দিয়া পরীক্ষা করব। আমি আল্লাহ এমন অভাব অনটন তোমার মধ্যে দিব, যেই অভাব অনটন দিয়া তুমি রবকে ভুলিয়া অন্য কোন রাস্তায়, রবের দেখানো পথ ব্যতীত অন্য কোন রাস্তায় তুমি নিজের জীবিকা অর্জনের পথ খুঁজো কিনা। কথাগুলো মাইন্ড করিয়েন না, আমি একটা কথা বলি। আজকে আমাদের ঘরে প্রত্যেকটা ঘরে ঘরেই লোন সুদ আছে না নাই বলেন? একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। এই লোন সুদ নামক এই প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষের ঘরে ঢুকেছে। আমরা মনে করি মানুষের এটা মানব সেবা, না, এটা মানব সেবা নয়। মানব সেবার নামে মানুষের ঈমান নষ্ট করতেছে, মানব সেবার নামে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। বলেন ঠিক কিনা? এটা মানব সেবা নয়। আল্লাহ তাআলা তো বলেছেন প্রত্যেকটা মানুষকেই আমি পরীক্ষা করব। কি দিয়ে? আমি আল্লাহ তাআলা মানুষকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন কয়েকটা জিনিস দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, তার মধ্যে এক নাম্বার হইল ভয় দিয়া পরীক্ষা করব, দুই নাম্বার হচ্ছে আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে যতগুলো মানুষ আছে সব মানুষকে আমি আল্লাহ বানাইছি পরীক্ষা করার জন্য। এ ডাক্তার, আল্লাহ তাআলা বলেন যারা ডাক্তার হয়েছে তাদেরকে ডাক্তার হওয়াটাই তাদের জন্য পরীক্ষা। এ ইঞ্জিনিয়ার, তোমার ইঞ্জিনিয়ার হওয়াটাই তোমার জন্য পরীক্ষা। এ ধনী, তোমার জন্য ধনী হওয়াটাই পরীক্ষা। এ গরিব, তোমার জন্য গরিব হওয়াটাই পরীক্ষা।
খবরদার খবরদার, গরিব হওয়ার পরে খানার পিছনে ছুটিয়া তুমি ওই লোন নামক জিনিসের মধ্যে, পায়খানার মধ্যে হাত দিও না, সাবধান। যদি তুমি সবর ধারণ করতে পারো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমার জন্য উত্তম জাযা জান্নাত বরাদ্দ করে রাখেছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব, যেমন পরীক্ষা করেছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মুসলমান ভাই, মনোযোগ দিয়া খেয়াল করে কথাগুলো শোনেন। নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি একদিন দ্বীনের দাওয়াত দিয়ে ফেরার পথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার মধ্যে আসলেন। আসে নবীজি ডাকতেছেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভিতর থেকে কোনো আওয়াজ নাই, ভিতর থেকে কোনো আওয়াজ আসতেছে না, দরজাও খুলতেছে না। এইবার নবীজি কান্না জড়িত চোখে বলে, রে মা, কি অন্যায় করলাম রে মা, দরজা খোল মা, দরজা খোল। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে কান্না জড়িত চোখ দিয়া বলতেছে, বাবা আপনি তো কোনো ভুল করতে পারেন না, আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। ও বাবা, প্রথম যেই সময় আপনি ডাক দিছেন, আপনার প্রথম ডাকের সাথে সাথে আমি দরজা খোলার জন্য পাগল পারা হয়ে গেছি রে বাবা। ও বাবা, দরজা খুলে যে আপনার সামনে দাঁড়াবো, এই পরিমাণ বস্ত্র আমার পরিধানে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে আর বলতেছে, বাবা আমার পরিধানে এরকম বস্ত্র নাই, আপনি যে আমার বাবা, আপনার সামনে কিভাবে আমি দাঁড়াবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে একটা বাড়তি চাদর ছিলেন, বাড়তি চাদরটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার আড়াল থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কাপড়টা নিজের পরিধানে পরার পরে দরওয়াজা খুলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের দিকে তাকাইলেন। চোখের দিকে তাকানোর পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নবীজির চোখ একসাথে হয়ে গেলেন। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মুবারক থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের দিকে তাকাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের দিকে তাকানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন।
এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের দিকে তাকানোর পরে নবীজি কান্নায় বিভোর হয়ে গেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আনহা বলতেছে, বাবা আপনি কেন কান্না করতেছেন, আপনি কেন কান্না করতেছেন? নবীজি আবার ডাক দিয়ে বলতেছে, রে মা, কয়দিন পর্যন্ত তুমি খানা খাও না, তোমার চক্ষুগুলো কেন গর্তের মধ্যে ঢুকে গেছে রে মা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বাবা আমি যদি দিনের পর দিন না খাইয়া মারা যাই আমার কোনো আফসোস নাই, কিন্তু আপনার কলিজার টুকরা দুই নাতি ইমাম হাসান হুসাইন আজকে তিন দিন পর্যন্ত খানা খাই নাই। তারা তিন দিন পর্যন্ত না খাইয়া আজকে আমার পা জড়াইয়া ধরে কান্না করতেছে আর বলতেছে, রে মা ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারি না, এরে মা খানা দাও, মা খানা দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বাবা আমি তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে পানি নিয়ে চুলার মধ্যে বসাইছি, আর তারা দুই ভাই মনে করছে আমি খানা বসাইছি, তারা সেই আনন্দে ঘুমায় গেছে। ঘুম থেকে উঠে যদি আমাকে বলে মা খানা হয়েছে নি, কি জবাব দিব? ও বাবা বলো বলো, তিন দিন পর্যন্ত না খাওয়ার সন্তান যদি আমার কাছে খানা চায় আর আমি যদি খানা না দিতে পারি, আমার মতো লজ্জিত মা এই পৃথিবীতে আর নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এইভাবে কথা বলতেছেন। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর নবীজির এই কথোপকথনের মধ্যে ইমাম হাসান হুসাইনের ঘুম ভেঙে যায়। এমন সময় ইমাম হাসান হুসাইন দুই নাতি নবীজির দুই রানের মধ্যে আসে বসে বলতেছে, নানা, ওগো নানা, আপনি আমাদের বাসায় আসছেন, ভালো হয়েছে, আপনার কাছে একটা বিচার চাই। বলে, নানা আপনি বলেন বিচার করতে পারবেন কিনা? নবীজি বলে, নাতিরা তোমরা আবার দুই ভাই কি নিয়ে ঝগড়া করেছো বলো, আমি বিচার করব। বলে, না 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 না, আমাদের আজকে দুই নাতি নিয়ে কোনো ঝগড়া হয় নাই, আজকে আপনার মেয়েকে নিয়ে ঝগড়া, আপনার মেয়েকে আসামি বানাইয়া আসামির দুই ছেলে আমরা বাদী হইয়া আসামির বাবাকে বিচারক বানাইয়া আসামির বাবার কাছে বিচার দিতে চাই। বলেন নানা, বলেন আপনি কি সেই বিচার করতে পারবেননি?
ইমাম হাসান হুসাইন যখন নবীকে বলতেছেন, এমন সময় নবী বলতেছে, নাতিরা বলো, আমি আমার মেয়ে দেখব না, আমার ছেলে দেখব না, আমার স্ত্রী সন্তান দেখব না, আমি শ্রেষ্ঠ ইনসাফগার, আমি ইনসাফের বিচার তোমাদের মধ্যে করব। এমন সময় দুই ভাই পেট মোবারক থেকে কাপড় সরাইয়া বলতেছে, না না, দেখেন আজকে তিন দিন পর্যন্ত কোনো খানা না খাইয়া পেটটা কেমন পিঠের মধ্যে লেগে গেছে রে নানা। আপনার মেয়ে আমাদেরকে আজ থেকে তিন দিন পর্যন্ত কোনো খানা দেয় না। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এরে নাতিরা, এই বিচার আমি করতে পারবো না। দুই ভাই আবার বলা শুরু করছেন, দেখছো নিজের মেয়ে, এই জন্য সে বিচার করতে পারবে না। এবার নবীজি বলছেন, দাঁড়াও নাতিরা, তোমরা দাঁড়াও, তোমরা আজকে তিন দিন পর্যন্ত খানা খাও না, আমার দিকে একটু লক্ষ্য করো। রহমতের ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠ মোবারক থেকে কাপড়টা সরাইলেন। সে বলতেছে, রে নাতিরা দেখো, তোমরা আজকে তিন দিন পর্যন্ত না খানা পাইয়া আমার কাছে বিচার দায়ের করছো, দেখো বিচারক চার সাত দিন পর্যন্ত খানা না খাইয়া পেটের মধ্যে সাতটা পাথর বাঁধছে। একটু আল্লাহু আকবার বলেন। ওরে ভাই, এরপরও নবীজির পরিবার কোনো সময় বলে নাই। এরপরও নবীজির পরিবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে বলে নাই তুমি অন্য কোনো কাজ করো। এ ভাই, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি আল্লাহ বান্দাদেরকে পরীক্ষা করব, ভয় দিয়া পরীক্ষা করব, ক্ষুধা দিয়া পরীক্ষা করব। আমি আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্ন রকম জিনিস দিয়া পরীক্ষা করব। এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারবে তাদের জন্য পরিণাম ফল জান্নাত বরাদ্দ করেছেন আমার আল্লাহ। দেখেন আমাদের ভিতরে আজকে এই সুদের কারবার আছে কিনা বলেন, একটু সবাই বলেন, সুদের কারবার আছে কিনা বলেন। আমাদেরকে আল্লাহ তাআলা সবকিছু বিষয়ে পরীক্ষা করবেন, এই জন্য আমরা কেউ পরীক্ষার ঊর্ধ্বে নয়। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বিলাসিতার জন্য দুনিয়াতে পাঠান নাই, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির বিলাসিতার জন্য আখিরাত নষ্ট করতেছি ভাই। এই জন্য আমরা সকলেই সেই সুদ ঘুষ থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ।